রাসুল সাল্লাহ আলহি বলছেন যখন তোমাদের কেউ স্ত্রীর সাথে মিলিত হতে যায় তখন সে যেন বলে বিসমিল্লা আল্লাহ জান্নবি শৈতান ও জান্নবি শৈতান মারা জক্তানা হে আল্লাহ আজকের আমাদের এই স্ত্রীর আমার স্ত্রীর নিকটে যাওয়ার এই কাজকে তুমি শয়তানের স্পর্শ থেকে পবিত্র রাখো সম্মানিত উপস্থিতি ইসলামের কোরআনের আয়াত এবং হাদিসের পৃষ্ঠা উল্টালেই পাবেন শয়তান পৃষ্ঠা উল্টালেই পাবেন শয়তান আয়াত পড়লেই পাবেন শয়তান শয়তান এত বাস্তব আপনার স্ত্রী যদি সন্তানকে দুধ খাওয়ার সময় বিসমিল্লা না বলে তাহলে তার সাথে শয়তান দুধ খাচ্ছে তার মায়ের বুকের দুধের সাথে শয়তান খাচ্ছে এই কথা সত্য নাসূত সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেন ইদা ফরাজা আহাদুকুম্মিন যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হয় ফালা বিসমিল্লাহ সে যেন বলে বিসমিল্লাহ হেতাওয়াক্কাল তো লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লাহ বিল্লাহ যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়ে বিসমিল্লাহ বিসমিল্লা হেতাওয়াক্কাল তো আল্লাহ লা হাউলাওয়ালা কু আতা বিল্লাহ আমি আল্লাহর নামে বের হচ্ছি আল্লাহর উপর ভরসা করে বের হচ্ছি লা হাওলাওয়ালা কুতা ইল্লাহ আল্লাহ আল্লাহ ব্যতীত কারো ক্ষমতা আল্লাহ ব্যতীত কারো শক্তি কোন শক্তি কোনো ক্ষমতা নেই এই বলে যখন কেউ বাড়ি থেকে বের হয় তখন শয়তান পরস্পর পরস্পরকে বলে যে শোনো এই ব্যক্তি তো হেদায়ত প্রাপ্ত হয়ে গেছে এই ব্যক্তি তো হেফাজত প্রাপ্ত হয়ে গেছে যে হেদায়ত প্রাপ্ত হয়েছে হেফাজত প্রাপ্ত হয়েছে নিরাপত্তা পেয়ে গেছে তাকে দি আর তোমরা কি করবে সম্মানিত উপস্থিতি এইভাবে অ গণিত হাদিস পাবেন যে হাদিসগুলোর প্রত্যেকটা স্তরে আপনি দেখতে পাবেন শয়তান রাসুল সাল্লাহ আলে আসাল্লাম বলে গেছেন আপনি যদি বাড়িতে প্রবেশ করার সময় সালাম না দেন ওই বাড়ি শয়তানের থাকার জায়গা আর যে বাড়িতে শয়তান থাকতে পায় খেতে পায় যাদেরকে চব্বিশ ঘন্টা শয়তান ঘিরে আছে তারা সেরাতে মুস্তাকিমে আসতে পারবে আপনি সকালে ঘুম থেকে উঠতে পারেন না সালাতে কেন ভেবে দেখবেন বাড়িতে প্রবেশ করার সময় সালামি দেন না তো শয়তান আছে উঠতে দিবে কিভাবে। শয়তানকে আল্লাহ ওয়া তালা এত ক্ষমতা এত পাওয়ার দিয়েছেন আপনার আত্মা আপনার হৃদয়ের উপর এত ক্ষমতা এত পাওয়ার পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পিতা মাতা ভাই বোন বন্ধু বান্ধব কেউ আপনার হৃদয় নিয়ন্ত্রণ করতে পারে না একমাত্র আল্লাহ অন্তরে যা আছে হৃদয়ে যা আছে একমাত্র আল্লাহ জানেন পৃথিবীর কোনো মেশিনও জানে না কিন্তু এই হৃদয়ের উপর প্রভাব বিস্তার করার আপনার রগে রগে রক্তে রক্তে চলার ক্ষমতা আল্লাহ সুবাহ শয়তানকে দিয়েছেন কোরআনের ঘোষণা